আসসালামু আলাইকুম। সুপ্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি হচ্ছে শিক্ষার্থী, তোমাদের জন্য সবচেয়ে বড় খুশির খবর সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে অনেকগুলো খুশির খবর রয়েছে এই যে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য। সো প্রথম সবচেয়ে বড় খুশির খবর সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই বছর ভর্তি পরীক্ষায় কোনো রিটেন হচ্ছে না, শুধুমাত্র তোমরা এমসিকিউ পরীক্ষার মধ্য দিয়ে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যেমন পরীক্ষা হয় ঠিক সেম ভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে। এবং আরো আরো তোমাদের জন্য মজার খুশির খবর রয়েছে, সেটি হচ্ছে এই বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো সিলেকশন থাকতেছে না। অর্থাৎ তোমরা যারা আছো স্পেশালি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে শুধুমাত্র ফার্স্ট টাইমাররা। সো তোমাদের জিপিএ মিনিমাম যে রিকোয়ারমেন্ট আছে এই রিকোয়ারমেন্ট ফিল আপ হলেই তোমরা পরীক্ষা দিতে পারবা। ওকে, এন্ড তারপর আরো সুযোগ সুবিধা সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, যেটি আমরা এখানে লিখিনি, নেগেটিভ মার্কিং থাকবে না। ওকে, নেগেটিভ মার্কিং নেই, একদমই নেগেটিভ মার্কিং নেই। অর্থাৎ তোমার ভর্তি পরীক্ষায় মোট প্রশ্ন থাকবে ছিয়ানব্বইটি এবং ছিয়ানব্বইটি প্রশ্নের মধ্যে তুমি যদি ছিয়ানব্বইটি আনসার করো তাহলে এগুলোর মধ্যে যদি অনেকগুলোও ভুল হয়ে যায় তুমি কিন্তু নেগেটিভ কোনো মার্কিং খাবা না বা মার্ক তোমার কাছে কেটে যাবে না, বুঝতে পারছো? এন্ড জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এই বছর টোটালি প্রশ্ন থাকবে ছিয়ানব্বইটা এবং প্রতিটা প্রশ্নের মান হবে পয়েন্ট সেভেন ফাইভ করে। ওকে, এবং আরো কি কি সুযোগ সুবিধা সেটি হচ্ছে তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এ এবং বি এই দুইটা ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, সো তোমরা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকার সাথে রাজশাহী, কুমিল্লা কিংবা খুলনা বিশ্ববিদ্যালয়গুলোতেও কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভেন্যু হবে রাজশাহী, খুলনা এবং কুমিল্লা শহর, বুঝতে পারছো? সো এই হচ্ছে সুযোগ সুবিধা। এবং এক নজরে ছোট্ট করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ডেটগুলোও দেখে নাও। সো ই ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে বেসিক্যালি তেরোই ডিসেম্বর, এটা কিন্তু একটা চারুকলা ইউনিট। ওকে, এবং এই ইউনিট হচ্ছে স্পেশালি বিজ্ঞান ইউনিট, সো এটা পরীক্ষা হবে ছাব্বিশে ডিসেম্বর। এবং সি ইউনিটের পরীক্ষাটা হবে হচ্ছে সাতাশে ডিসেম্বর এবং ডি ইউনিটের পরীক্ষা হবে নয় জানুয়ারি এবং বি ইউনিটের পরীক্ষা হবে তেইশে জানুয়ারি। এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছোট্ট করে এক নজরে সমস্ত কিছু। সো এরপরেও তোমার যদি কোনো কোশ্চেন থাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবা, আমাদের টিম থেকে তোমাকে সবচেয়ে দ্রুততম সময়ের মধ্যে সমস্ত কিছু তোমাকে জানাই দিবে। এন্ড মজার কথা, তোমাদের যাদের টার্গেট গুচ্ছ, জাবি, রাবি, চবি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তোমাদের জন্য কিন্তু আমাদের একটা বিশ্ববিদ্যালয় target two five daily exam চলমান রয়েছে। এবং মজার কথা, যারা বিশ্ববিদ্যালয় target two five daily exam batch enrol করবা, সো তোমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয় ডেডিকেটেড স্পেশাল মডেল টেস্ট যে ব্যাচগুলো আসতেছে এগুলোতে কিন্তু তোমরা অটোমেটিক অ্যাক্সেস পেয়ে যাবা। এবং তোমরা যারা এই বিশ্ববিদ্যালয়গুলো স্বপ্নের ঘর, আমাদের বিশ্ববিদ্যালয় টার্গেটে ভর্তি হওনি, সো তোমরা চাইলে অবশ্যই অবশ্যই জাবি, রাবি, চবি এবং জবি এই চার বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি জাবি, রাবি, চবি এবং জবি স্পেশাল মডেল টেস্ট ব্যাচ, যার মাধ্যমে তোমার এই কয়েকদিন আমরা সমস্ত প্রিপারেশন সম্পূর্ণ করবো। সো আরো বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। সো সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালোভাবে পড়াশোনা করো। সো অনেক অনেক স্কোপ কিন্তু এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাও এবং জবি নিয়ে পরবর্তী আরো ভিডিও পাবে ইনশাল্লাহ। সো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো।